আসসালামু আলাইকুম। Pipe fitter, fabricator and welding training centre থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আমার ছাত্র ভাইদের জন্য নিয়ে এসেছি নিপেল এর পরিচিতি, এর কাজ কি। নিপেল একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট। আপনি যখন ইন্টারভিউ দেবেন কাজের জন্য, এখানে অনেক ধরনের প্রশ্ন হতে পারে। সর্বপ্রথম ক্লায়েন্ট আপনাকে প্রশ্ন করতে পারে যে নিপেলের কাজ কি। আসলে নিপেলের কাজ হচ্ছে মূলত একটা পাইপ লাইনে, ড্রেন লাইনে ব্যবহার করতে হয়, ভেন্ট লাইনে ব্যবহার করা যেতে পারে এবং বিভিন্ন ইনস্ট্রুমেন্টের জন্য, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট লাগানোর জন্য আমরা নিপেল ব্যবহার করতে পারি। মেইন হচ্ছে আমরা নিপেল চিনব কিভাবে, ড্রয়িং দেখে আমরা নিপেল চিনব কিভাবে। আমি আগে থেকে একটু লিখে রাখছি যাতে ভিডিও অনেক লম্বা না হয়। আসলে নিপেলের সর্বপ্রথম আমাকে জানতে হবে পিতে প্লেন হয় মানে সমান, বিতে ব্যাবেল হয় মানে ব্যাবেল করা মাথায়, টিতে থ্রেড যেটা আপনার প্যাচ, ওতে অন হয় মানে এক সাইড এক পাশ, ইতি এন্ড, এন্ড মানে হচ্ছে শেষ। নিপেল পরিচিতির জন্য আমরা এই মাত্র এই কটা জিনিস আমাদের সর্বপ্রথম মুখস্থ হবে যে পিতে পেলেন, বিতে ব্যাবেল, টিতে থ্রেড, ওতে অন এবং ইতি এন্ড মানে শেষ। এখন ড্রয়িং এ আমরা যখন আর একটা জিনিস শিখবো, বিতে বথ মানে উভয় পাশ। আপনার ওতে যেমন আমরা অন শিখেছি, বিতে শিখবো কি আর এক বিতে আছে, বি আছে বথ। অর্থাৎ খেয়াল করেন, যখন কোন জায়গায় তিনটা সংখ্যা থাকবে, তিনটা সংখ্যার মাঝখানে যদি বি থাকে, ওই বি হবে কি বথ। এক্সাম্পল দেখেন, এখানে লেখা আছে TBE মানে থ্রেড বথ ইন, মানে দুই পাশে থ্রেড, বথ মানে উভয় পাশ, ইতি এন্ড মানে শেষ, তাহলে থ্রেড বথ ইন মানে দুই পাশে প্যাচ হয়েছে, দুই পাশে প্যাচ হয়ে শেষ হয়ে গেছে। PBE মানে প্লেন বথ ইন মানে দুই পাশেই প্লেন হয়ে শেষ হয়ে গেছে। তার মানে আমরা যখন এই বীর বথ, এই বথ আসবে কখন? যখন এক জায়গায় তিনটা সংখ্যা থাকবে এরকম, এই তিনটার মাঝখানে বি বসবে, এই বির অর্থই হচ্ছে বথ। অন্য অন্য জায়গায় যেমন আপনার এখানে আসতে পারে, দেখেন এখানে মাঝখানে কোনো বি নেই, TOE BOE মাঝখানে এরকম আইটেম দিয়ে যদি থাকে, তার মানে TOE thread on in মানে এক পাশে থ্রেড, থ্রেড অন মানে এক পাশ, এন্ড শেষ, এক পাশে থ্রেড শেষ হয়ে গেছে। যদি এইভাবে লেখা থাকে তাহলে অন্য পাশে কি আছে? BOE bevel on in মানে এক সাইডে ব্যাবেল করা আছে। আপনার যদি এরকম আসে POE plane on in মানে এক পাশে প্লেন শুধু পাইপ কাটা, আর এক পাশে কি TOE thread on in মানে আর এক পাশে থ্রেড আছে। আপনাকে মাত্র এই জিনিসগুলো মনে রাখতে হবে। পাশাপাশি যখন দুই সংখ্যা আসবে, যেমন TE BE PE, TE মানে থ্রেড ইন, BE bevel in, PE plane in, মানে এই থ্রেড হয়ে শেষ হয়েছে, ব্যাবেল হয়ে শেষ হয়েছে, প্লেন হয়ে শেষ হয়েছে। সর্বোপরি আপনাকে খেয়াল করতে হবে যখন তিন তিনটা থাকবে মাঝখানে আইপেন থাকবে, তখন আপনি এক এক সাইডে কি অবস্থায় আছে, ব্যাবেল আছে না প্লেন আছে না থ্রেড আছে, এখানে তিন তিনটে থাকবে, তাহলে দুই পাশে দুই রকম থাকবে। যখন এই তিন তিনটা থাকবে মাঝখানে অবশ্যই বি থাকবে, এই মাঝখানে যখনই বি থাকবে তখন মনে করবেন দুই পাশে একই জিনিস আছে। যেমন এখানে আগেই বলছি TBE thread both and, মানে দুই পাশেই thread, PBE plane both end, মানে দুই পাশেই কি প্লেন। আর একটা জিনিস আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে, আসলে এই যে থ্রেড বা প্যাচটা আসলে কি যে ভিতরের পাশে না বাইরের পাশে, এইটা আপনাকে বুঝতে হলে আপনাকে লেখা থাকবে কি, ধরেন এক্সাম্পল, এই যে আপনাকে খেয়াল করতে হবে এম মানে হচ্ছে male, M A male, male মানে কি পুরুষ, এটা পুরুষ মানে কি উপর, আর আছে এফ, এফ এ আছে ফিমেল, ফিমেল মানে হচ্ছে কি মহিলা, এটা আছে কি ভিতরের সাইড বোঝায়। তাহলে মেল মানে পুরুষ, পুরুষ মানে উপরের সাইড, আর ফিমেল মানে মহিলা, মহিলা অর্থাৎ ভিতরের সাইড বোঝায়। তাহলে আপনাকে যখন লেখা থাকবে TOE সমান সমান এম, তখন আপনাকে বুঝতে হবে কি থ্রেড অন ইন এম মেল উপরের পাশে। আপনাকে এরকমের যদি হয় TOE thread on in, আপনাকে লেখা থাকলো কি এফ মানে আছে কি ফিমেল, তার মানে এই যে থ্রেড অন ইন, এই থ্রেডটা আছে কি মেল পুরুষ উপরের পাশে, এই যে নিপেল এর উপরের পাশে থ্রেড, আর TOE এটা আছে ফিমেল, ফিমেল মানে মহিলা, তার মানে এটা আছে কি ভিতরের পাশে, এই থ্রেডটা হবে কি ভিতরের পাশে, ফিমেল মানে মহিলা ভিতরের পাশে। আপনি ঠিক এইভাবে যদি আস্তে আস্তে দেখে দেখে বুঝতে পারেন ইনশাআল্লাহ নিপেল পরিচিতি একদম সোজা। আর এটা আপনার অবশ্যই জানা জরুরি, কারণ সৌদি আরবে সহ অন্যান্য দেশে আসলে কাজ না জানলে লেবারের কাজ করতে হয়, যা দিয়ে একসময় আকামার টাকায় হয় না। এজন্য আমি সবার কাছে বিনীত অনুরোধ রাখবো, বিশেষ করে আমরা যারা বিদেশে যাওয়ার চিন্তা করতেছি, অবশ্যই আমাদের টার্গেট থাকতে হবে আমরা দক্ষ হয়েই ইনশাল্লাহ বিদেশ যাব, অদক্ষ হয়ে আমরা বিদেশের নাম নিব না। তো আমি আমার ছাত্র ভাইদের সকলের কাছে উদারত আহ্বান জানাবো, অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনাদের এই প্রত্যেকটা পাইপলাইনের বিষয়টা, আপনার খুঁটিনাটি যে বিষয়গুলো আছে, আপনাদের নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারি। আমার বর্তমান দুইটা ট্রেনিং সেন্টার বিদ্যমান। আমি একটা ট্রেনিং সেন্টার আমার কোলা দিঘলিয়া লোহাগড়া নড়াইল, অপর ট্রেনিং সেন্টার চন্দ্র দিঘলিয়া গোপালগঞ্জ। আলহামদুলিল্লাহ আমি আমার আন্তরিকতার সাথে আমি আমার ছাত্র ভাইদেরকে চেষ্টা করি তাদেরকে দক্ষ হিসেবে গড়ে তোলার জন্য। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। তো সবার কাছে আবার অনুরোধ, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি আপনাদের মাঝে ভিডিওগুলো দিতে পারি এবং আপনারা যাতে কিছু মাত্র উপকৃত হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।